এবার দেখো আমরা পঁচিশ নম্বর সৃজনশীল অঙ্কটা সমাধান করব। এই পঁচিশ নম্বর সৃজনশীল তোমার দুই হাজার ছাব্বিশ সালের যে নতুন বই, সেই বইয়ে কিন্তু একেবারে নতুন একটা সৃজনশীল এটা। এখানে উদ্দীপকে কি দেওয়া আছে চলো আমরা দেখে নিই। এখানে cosec A minus cot A সমান সমান দেওয়া আছে এক্স এবং cosec A plus cot A সমান সমান দেওয়া আছে হচ্ছে ওয়াই। তার মানে মাইনাস মানের জন্য হলো এক্স আর প্লাস মানের জন্য হচ্ছে ওয়াই। ক নম্বর প্রশ্নটা আমরা আগে প্রথমে সলভ করি। দেখো ক নম্বরে কি বলা আছে যে সাইন থিটা সমান সমান হচ্ছে ফাইভ বাই থার্টিন, বলছে সেক থিটা এর মান কত। দেখো উদ্দীপকে যে মানগুলো দেওয়া ছিল সেগুলো হচ্ছে এ দিয়ে, দেখো খেয়াল করো এ আছে, এখানেও এ, এখানে কোনো থিটা লেখা নেই, আর এখানে লেখা আছে কি থিটা। তার মানে উত্তরের ক্ষেত্রে এই ক নম্বর প্রশ্নটা হচ্ছে ইউনিক, অর্থাৎ উদ্দীপক অনুসারে এটা হবে না, এটা থিটার মান দেওয়া আছে, তাই আমরা থিটা ধরেই এই অঙ্কটা সমাধান করব। ক নম্বরটা আগে সলভ করি। ক নম্বর অঙ্কটা আমি দুইটা সিস্টেমে সলভ করে দিব, তোমার কাছে যেটা ভালো লাগে তুমি সেটাই গ্রহণ করো। প্রথমে দেখো আমরা লিখব দেওয়া আছে সাইন থিটা সমান সমান হচ্ছে ফাইভ বাই থার্টিন। একটা ত্রিভুজ আঁকবো, একটা সমকোণী ত্রিভুজ আঁকবো, এখানে শুধুমাত্র একটা থিটা চিহ্ন দিব। দেখো এটা যদি থিটা হয় তার মানে এটা ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হলো অতিভুজ। কোণের সাথে যে বাহুটা থাকে তাকে বলা হয় ভূমি, আর এটাকে বলা হবে বিপরীত বাহু বা লম্ব। আর এটা হলো অতিভুজ, কারণ নাইনটি ডিগ্রির বিপরীত আছে। তুমি এগুলোর জন্য একেবারে স্পষ্ট স্বচ্ছ ধারণার জন্য তোমাকে অবশ্যই ত্রিকোণমিতির সূত্রাবলী নামক আমার যে ভিডিওটা আছে সেটা দেখতে হবে। তাহলে দেখো সাইন থিটা আমরা জানি সাইন থিটা মানে হচ্ছে লম্ব ভাগ অতিভুজ। সাইন থিটা মানে হচ্ছে, আমরা এইভাবে শিখেছিলাম যে সাগরে লবণ আছে, কিভাবে শিখেছিলাম দেখো তো মনে আছে কিনা, সাইন থিটা মানে সাগরে লবণ আছে, সাইন থিটা মানে হচ্ছে সাগরে, আর লবণ মানে হচ্ছে লম্ব ভাগ আছে মানে অতিভুজ। অর্থাৎ সাগরে মানে সাইন থিটা, লবণ মানে লম্ব, আর আছে মানে অতিভুজ, অর্থাৎ লম্বকে অতিভুজ দ্বারা ভাগ করলে সাইন থিটা পাওয়া যায়। তো সাইন থিটা যে মানটা দেওয়া আছে তাহলে আমরা ধরেই নিতে পারি যে এই ফাইভটা হচ্ছে আমাদের লম্বের মান, ডিভাইডেড কি দেওয়া আছে থার্টিন, অর্থাৎ এটা হচ্ছে অতিভুজের মান। তাহলে দেখো তো লম্বের মান কত ফাইভ, অতিভুজের মান কত থার্টিন, তাহলে আমরা অতিভুজের মানে থার্টিন লিখে রাখবো আর লম্বের জায়গায় ফাইভ লিখে রাখবো। সমকোণী ত্রিভুজের মধ্যে দেখো তো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি করতে হয় যে অতিভুজ আর যে কোনো লম্ব বা ভূমি যে কোনো একটা মান দেওয়া থাকলে অন্য একটি মান কিভাবে বের করতে হয়, রুট ওভার দিতে হয়। এই যে এখানে ডান পাশে যে অতিভুজ দেওয়া আছে অতিভুজের উপর স্কোয়ার বিয়োগ হচ্ছে লম্ব স্কোয়ার, অর্থাৎ থার্টিন স্কোয়ার মাইনাস হচ্ছে ফাইভের উপর স্কোয়ার। এটা কিভাবে আসলো দেখো, এটা আর একটা নট, আমরা এইটা জানি, আমি যদি একটু সংক্ষিপ্ত করে লিখি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে আমি সংক্ষিপ্ত করে বোঝাচ্ছি, সমান সমান কি অতিভুজ স্কোয়ার। দেখো তো এটা পিথাগোরাসের উপপাদ্য। এখানে আমাদের দরকারটা কি ছিল? ভূমি স্কোয়ার, তার মানে ভূমির মান যদি আমরা বের করতে চাই তো ভূমি স্কোয়ার সমান সমান কি হবে দেখো তো, অতিভুজ স্কোয়ার মাইনাস হচ্ছে লম্ব স্কোয়ার। আমার দরকার শুধু অতিভুজ, তাহলে আমার দরকার শুধু ভূমি, ভূমি সমান সমান কি হবে দেখো তো, এই স্কোয়ারটা ডান পাশে রুট হয়ে যাবে, অর্থাৎ রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। এটাকে আমরা সংক্ষিপ্তভাবে যেটা মনে রাখবো যে লম্ব হোক আর ভূমি হোক সেটার মান বের করতে হয় রুট ওভার অতিভুজ স্কোয়ার করে যেটার মান দেয়া থাকবে, অর্থাৎ লম্ব দেয়া আছে লম্ব বাদ, লম্বের উপরে স্কোয়ার করে বিয়োগ করে দিব, নিচে সমান সমান দিবে। দেখো কি লেখা যায় এটা থেকে, এই তেরোর উপর বর্গ করলে হবে এক ছয় নয়, আর এই ফাইভের উপর স্কোয়ার করলে হবে পঁচিশ। এটা থেকে বিয়োগ করলে ওয়ান ফোর ফোর, আর এটাকে রুট করলে পাওয়া যাবে হচ্ছে বারো। তাহলে আমরা লিখবো চিত্র হতে ভূমি, ভূমির মান হচ্ছে বারো, লম্ব, লম্ব হচ্ছে ফাইভ, আর অতিভুজ কত? অতিভুজ হচ্ছে থার্টিন। ওকে, এটা করলে কি হয়, অঙ্কটা খুব সহজে অল্প টাইমের মধ্যে করা যায়। এবার দেখো তো আমাদের অঙ্কের মধ্যে ক নাম্বারে কিসের মান বের করতে বলছে, সেক থিটা। এবার আমরা লিখবো যে সেক থিটা। খেয়াল করো সেক থিটা সমান সমান কি জানি আমরা, আমরা জানি সেক থিটা হচ্ছে কজের বিপরীত। দেখো তো কস থিটা, কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে সেক থিটা হলো তার বিপরীত, কজের বিপরীত হচ্ছে সেক। সেক থিটা সমান সমান কি হবে, অতিভুজ বাই ভূমি। দেখো এগুলো আমাদের প্রথম ভিডিওতে দেওয়া আছে, তাহলে অতিভুজ বাই ভূমি। এখানে আমরা কি লিখবো, সেক থিটা সমান সমান হচ্ছে অতিভুজ বাই ভূমি। তাহলে আমরা এখানে লিখি অতিভুজ ডিভাইড বাই ভূমি, তার মান বসিয়ে দিই, উত্তর শেষ। ঠিক আছে, অতিভুজের মান কত বলতো, থার্টিন, আর ভূমির মান কত, ভূমির মান হচ্ছে বারো। এই হচ্ছে আমাদের উত্তর। অতএব সেক থিটা এর মান হচ্ছে এটা, এটাই আনসার। এইগুলো তোমার লাগবে না, পরীক্ষা খাতা তোমার এগুলো লেখা লাগবে না, কারণ এগুলো বেসিক। তুমি শুধু চিত্র দিবে, দিয়ে এই মানটা লিখে ফেলবে, আর চিত্র হতে পুরোপুরি মানটা বের করে দিবে। ঠিক আছে, এটা হলো নিয়ম এক। এবার যাচ্ছি আমরা নিয়ম দুই। এটাও ক নাম্বার, কিন্তু দুই নাম্বার নিয়মে আমি দেখাচ্ছি, তোমার যেটা সহজ লাগে তুমি সেটাই নাও। দেখো এখানে কি দেওয়া আছে, আবার আগের মতো লিখবো, দেওয়া আছে সাইন থিটা is equal হচ্ছে five by thirteen. Sec theta মানে কি? সেক মানে হচ্ছে এই যে একটু আগে দেখলাম, মানে কজের বিপরীত।
বা আমরা cos square থিটাকে রেখে cos square theta is equal কি লিখতে পারি? One minus sine square theta. পরের লাইনে কি হতে পারে? cos square theta সমান সমান হচ্ছে one minus sine square theta. দেখো তো সাইনের মান কত আছে? সাইনের মান আছে উপরে ফাইভ, নিচে হচ্ছে থার্টিন, তারপরে কি হবে? হোল স্কোয়ার হয়ে যাবে। বা cos square theta সমান সমান ওয়ান মাইনাস ফাইভের উপর স্কোয়ার করলে হবে টোয়েন্টি ফাইভ, আর থার্টিনের উপর স্কোয়ার করলে হবে ওয়ান সিক্স নাইন। বা cos square theta সমান সমান, এটাকে আমরা যদি লসাগু করি তাহলে হবে ওয়ান সিক্স নাইন, এখানে হবে ওয়ান সিক্স নাইন মাইনাস হচ্ছে টোয়েন্টি ফাইভ। ঠিক আছে, দেখো আগের মানই আসবে, শুধু একটু চেহারা change. Cos square theta is equal নিচে হবে ওয়ান সিক্স নাইন, আর ওয়ান সিক্স নাইন থেকে টোয়েন্টি ফাইভ বাদ দিলে থাকবে হচ্ছে ওয়ান ফোর ফোর। বা cos theta is equal কি হবে দেখো তো, এখানে আছে স্কোয়ার, তাহলে ডান পাশে যে রুট হয়ে যাবে, রুট হয়ে গেলে কি হবে দেখো তো one four four one six nine, অর্থাৎ cos theta is equal হয়ে গেল, এখানে দেখো তো একশো চুয়াল্লিশের উপরে যদি রুট করো তাহলে পাওয়া যাবে বারো, আর একশো উনসত্তরের উপরে যদি তুমি রুট করো তাহলে হচ্ছে তুমি তেরো। তাহলে কসকে যদি আমি ঘুরিয়ে লিখি, অর্থাৎ সেক থিটা লিখি, তাহলে কি পাওয়া যাবে? সেক থিটা মানে কি দেখো তো কসের বিপরীত, অর্থাৎ কসকে ঘুরিয়ে লিখলে সেক হয়, সেককে উল্টিয়ে লিখলে কস হয়, অর্থাৎ এটার বিপরীত হচ্ছে এটা। বিপরীত মানে কি উল্টিয়ে দিতে হবে, অর্থাৎ এই থার্টিন যাবে উপরে আর টুয়েলভ আসবে নিচে। এটি হচ্ছে আমাদের সেক থিটার মান। তার মানে দুইটা নিয়মের যে কোনো একটা তুমি অ্যাপ্লাই করতে পারো। যারা এটা সহজ মনে হয়েছে তারা এটা নাও, আর যাদের এটা সহজ মনে হয়েছে তারা এটা নিতে পারো। ঠিক আছে, চলো এবার আমরা খ নাম্বারটায় যাই। খ নাম্বার বলা আছে সেক এ, দেখো এবার কিন্তু এ চলে আসছে, সেক এ সমান সমান one plus x square divided one minus x square, এটা প্রমাণ করতে হবে। তার মানে হলো যেখানে উদ্দীপকে এক্স আছে এবং এ আছে সেটা আমাকে নিতে হবে। দেখো তো এখানে এ আছে, তার মানে এটা এ, এটা এ, আর এক্স স্কোয়ার আছে, তার মানে এই অংশটা নিতে হবে, কারণ এইটার মান হচ্ছে ওয়াই। এটা দিয়ে আমার এই কাজ না, কাজ হচ্ছে এই অংশটা দিয়ে। তাহলে আমরা প্রথমেই লিখব দেওয়া আছে। দেখো আমাদের লক্ষ্য কিন্তু এটা, এইটা প্রমাণ করতে হবে। তাহলে কি করতে হবে দেখো তো কোসেক, কোসেক মানে কি one by sine A. Cot, কটকে ভাঙাও, কটকে ভাঙলে কি পাওয়া যাবে? কটকে ভাঙলে পাওয়া যাবে হচ্ছে cos A divided by sine A. খেয়াল করে এগুলো কিন্তু সূত্র, তার মানে এটার পরিবর্তে লেখা যায় এটা, আর এই কটের পরিবর্তে লেখা যায় এটা, এটা একটা সূত্র। ডান পাশে কোনো চেঞ্জ নাই, এক্স আছে এক্সই থাকবে। ওকে, দেখো তো এটা আমরা লসাগু করে ফেলি, সাইন এ এটা হচ্ছে লসাগু, আর উপরে কি থাকবে, যেহেতু উপরে আছে ওয়ান মাইনাস কজ এ সমান সমান কি হবে এক্স। ঠিক আছে, আশা করি এ পর্যন্ত বুঝতে পারছো। এবার আমাদের কাজকে দেখো তো, প্রমাণের মধ্যে বলা আছে এক্স স্কোয়ার নিতে হবে, এক্স স্কোয়ার খেয়াল করো, তাহলে তো এই মান দিয়ে আর হচ্ছে না, তাহলে আমাকে এক্স এর মান দিয়ে হবে না, এক্স এর উপর কি করতে হবে, বর্গ করতে হবে। তাহলে এক্স এর উপরে বর্গ করতে আমার দুই পাশেই তো বর্গ করতে হবে, উভয় পাশে আমি বর্গ করে দিব, one minus cos A sine A, এই পুরোটার উপরে হোল স্কোয়ার দিয়ে দিব, ডান পাশে এক্স ছিল এক্স এর উপরেও আমরা বর্গ করে দিব। এখানে কি লিখবো, বর্গ করে। ওকে, বর্গটা দুটার মধ্যেই আমি আলাদা আলাদা করে দিব। এখানে হয়ে যাবে ওয়ান প্লাস কজ এ পুরোটার উপরে হোল স্কোয়ার, আর এই সাইনের উপরেও তো বর্গ আছে, তাহলে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার এ সমান সমান হচ্ছে এক্স স্কোয়ার। ঠিক আছে, আচ্ছা পরের লাইন কি হবে, উপরে যা ছিল তাই ওয়ান মাইনাস কজ এ পুরোটার উপর হোল স্কোয়ার। দেখো তো সাইন স্কোয়ার সমান সমান কি লেখা যায়, এই যে sine square theta is equal লেখা যাবে one minus cos square theta, এটা লেখা যায়। তাহলে আমি এই সাইন স্কোয়ারের পরিবর্তে, এটাকে যেহেতু উপরে কজ স্কোয়ার আছে, এই সাইন স্কোয়ারের পরিবর্তে আমি লিখব one minus cos square theta সমান সমান ডান পাশে যা ছিল তাই। ঠিক আছে, বুঝতেছি? এবার দেখো উপরে কোনো চেঞ্জ হবে না, উপরে যা আছে তাই, one minus cos A whole square দিয়ে দিলাম। নিচে দেখো তো ওয়ান মাইনাস কজ স্কোয়ার, আচ্ছা খেয়াল করো তো ওয়ান মাইনাস কজ স্কোয়ার তো লিখে ফেলছি, এখন আমি যদি ওয়ানের উপর স্কোয়ার দিই কোনো কি কম বেশি হবে? হবে না। তাহলে এটা কি হয়ে যাবে, A square minus B square. তাহলে আমি এভাবে লিখতে পারি না, একবার প্লাস একবার মাইনাস, দুইভাবে লিখতে পারি না। তো এখানেও আমি একই কাজ করে দিব, ওয়ান মাইনাস কজ স্কোয়ারের মানে হচ্ছে cos A into one minus cos A. খেয়াল করো ডান পাশে কিন্তু এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ারই লিখে রাখলাম। ঠিক আছে, দেখো তো এখান থেকে cos one minus cos A whole square আর নিচে আছে ওয়ান মাইনাস কজ এ, একটা কাটা যায় এখান থেকে, একটা কাটা গেলে উপরে কি থাকে, উপরে থাকবে হচ্ছে ওয়ান মাইনাস কজ এ আর নিচে থাকবে হচ্ছে ওয়ান প্লাস কজ এ সমান সমান কি হবে এক্স স্কোয়ার। কি বুঝতে পারতেছি? আচ্ছা এইটুকু লেখার পর দেখো উপরে ওয়ান মাইনাস কজ এ, নিচে আছে ওয়ান প্লাস কজ এ, একই রকম জিনিস, কিন্তু আমাদের প্রমাণে কি আছে দেখো তো, প্রমাণে ছিল শুধুমাত্র সেক লিখতে হবে, অর্থাৎ এই ওয়ান ওয়ান থাকা যাবে না, এই ওয়ান গুলো বাদ ক্যান্সেল করতে হবে। আর এখানে কি করতে হবে দেখো তো, এক্স স্কোয়ার তার সাথে ওয়ান যোগ হবে, আবার এক্স স্কোয়ার তার সাথে এই দেখো মানে ওয়ানের সাথে একবার এক্স স্কোয়ার যোগ আর ওয়ানের সাথে এক্স স্কোয়ার একবার বিয়োগ, তার মানে যোজন বিয়োজনের একটা ব্যাপার এখানে আছে, আমাদের যোজন বিয়োজন করতে হবে। সেই কারণে দেখো তো ওয়ান যেহেতু আগে লিখছে, আমি এটাকে কি করব, উল্টিয়ে লিখবো। উল্টিয়ে লিখলে কি হয় দেখো, এটাকে আমি উল্টিয়ে লিখি, উল্টিয়ে লিখলে পাওয়া যাবে নিচেরটা উপরে যাবে, অর্থাৎ ব্যস্তানুপাত করে ওয়ান প্লাস কজ এ, নিচে আসবে হচ্ছে ওয়ান মাইনাস কজ এ। খেয়াল করো কি করতেছি, এই এক্স স্কোয়ারের নিচে কোনো কিছু না থাকলেও ওয়ান আছে মনে মনে, এই ওয়ানটা উপরে দিব আর এক্স স্কোয়ারটাকে নিচে দিয়ে দিব। এতে আমাদের সুবিধাটা কি দেখো, সুবিধাটা হচ্ছে আমাদের প্রমাণ খুব দ্রুত করতে পারবো। এবার আমাদের ওই আগের মতো যোজন বিয়োজন করব। খেয়াল করো কোনটা লিখতে হবে এটা নির্ভর করবে প্রমাণের মধ্যে কি আছে। প্রমাণে দেখো তো কি লেখা আছে, উপরে দেওয়া আছে প্লাস আর নিচে দেওয়া আছে মাইনাস। উপরে প্লাস থাকলে যেন কি বলছিলাম, এটাকে বলা হয় যোজন, আর নিচে যদি মাইনাস দেওয়া থাকে তাকে কি বলা হয় বিয়োজন। তার মানে এটা কি করতে হবে, যোজন বিয়োজন করতে হবে। তাহলে চলো এবার আমরা এখানে যোজন বিয়োজন করে দিই। যোজন বিয়োজন করবো কিভাবে, উপরে যেটা আছে সেটা উপরেও লিখবো নিচেও লিখবো। তাহলে ওয়ান প্লাস কস এ, নিচেও এটা লিখি ওয়ান প্লাস কস এ। এবার হর, এই যে এটা হচ্ছে হর, এই হরটা কি করব, যোজন যেহেতু করতে হবে, তাহলে এবার তুমি ইচ্ছা করলে ডান পাশেরটা দিয়ে প্রমাণ করতে পারো। তাহলে ডান পাশে কি লেখা আছে, এই যে ডান পাশে, ডান পাশে উপরে ছিল প্লাস নিচে ছিল মাইনাস। তাহলে তুমি এখানেও একই কাজ করো, এখানে দাও প্লাস এখানে দাও মাইনাস, দিয়ে এই যে হর যেটা আছে এটাকে উপরে লিখে ফেলো, এটা হলো এক্স স্কোয়ার, নিচেও লিখে ফেলো। তাহলে দেখো তো এখানে আমাদের কি কাজ করতে হবে, উপরে দিতে হবে প্লাস আর নিচে দিতে হবে মাইনাস। এবার এই হরটা উপরে যে প্লাস হবে, তার মানে উপরে যা আছে তাই লিখবো ওয়ান মাইনাস কস এ, আর নিচে এসে বিয়োগ হবে, খেয়াল করো ওয়ান মাইনাস কস এ। ইচ্ছা করলে তুমি এটাকে পুরোটাই ব্র্যাকেটের ভিতরে লিখতে পারো পর্দা করে, তাহলে আরো বুঝতে সুবিধা হবে। তাহলে এখানে দেখো উপরে যেটা করলাম যোগ, নিচে দিলাম বিয়োগ। আমি এখানে লিখে রাখবো কি যোজন বিয়োজন করে, কি লিখবো। এখন দেখো পরের লাইন কি হবে, আমি আবার এটা লিখবো one plus cos A, plus যেহেতু আছে ব্র্যাকেট উঠিয়ে দিলে কোনো চিহ্ন চেঞ্জ হবে না, যা আছে তাই, ওয়ান মাইনাস কজ এ, নিচে নিচে ওয়ান প্লাস কজ এ, যদি এখানে মাইনাস চিহ্ন আছে এই ভেতরেটুকু চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এখানে লিখতে হবে মাইনাস ওয়ান আর এই মাইনাসটা হয়ে যাবে প্লাস। খেয়াল করো এখানেই ভুলটা হবে, এইখানে এখানে প্লাস কজ এ সমান সমান ডান পাশে অলরেডি প্রমাণ হয়ে গেছে আমাদের, এটা নিচে হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। খেয়াল করো এই মাইনাস কজ এ আর এই প্লাস কজ এ কাটা যায়, আর এই মাইনাস ওয়ান আর এই প্লাস ওয়ান এটা কাটা যায়। তাহলে এখানে জীবিত থাকলো কে, এখানে জীবিত আছে হচ্ছে এই ওয়ান আর ওয়ান, তার মানে টু জীবিত আছে, আর এখানে হলো কজ এ কজ এ, দুইটা কজ এ, এখানে আমি কি লিখবো টু কজ এ সমান সমান হচ্ছে one plus x square one minus x square. ঠিক আছে, এবার দেখো আমরা কিন্তু একদম শেষ ধাপে চলে আসছি, হ্যাঁ ভয় পাওয়ার কিছু নেই। এই টু টু কাটা, উপরে কি থাকলো, উপরে থাকলো হচ্ছে ওয়ান, নিচে থাকবে cos এ সমান সমান ডান পাশে আছে তাই অলরেডি কিন্তু ডান পাশেটা প্রমাণ হয়েই গেছে আমাদের ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। খেয়াল করো একদম শেষ নাই। আমরা জানি যে ওয়ান বাই কজ মানে হচ্ছে সেক। খেয়াল করো আমাদের বাম পাশে কি প্রমাণ করতে হতে পারে, এই যে প্রমাণে কি ছিল বলতো, প্রমাণে বলা ছিল যে সেক এ সমান সমান এটা প্রমাণ করো। তাহলে এবার আমরা এই one by cos one by cos এর পরিবর্তে কি লিখবো সেক এ, কারণ আমরা জানি কজ আর সেক বিপরীত, সমান সমান কি হয়ে গেল one plus x square one minus x square. এই হচ্ছে প্রমাণিত, ঠিক আছে? এটা প্রমাণিত বা দেখাইতে বললে দেখানো হলো, লিখে দিবা, শেষ। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এবার আমরা গ নম্বর অঙ্কটা করব। গ নম্বরে তাকাও, দেখো এখানে লেখা আছে এক্স ডিভাইডেড ওয়াই, এর মান দেয়া আছে হচ্ছে seven minus four root over three, অর্থাৎ এটা ভাগ আকারে আছে এবং এর মান দেয়া আছে এটা। দেখো তো এবার আমাদের উদ্দীপক থেকে এক্সও নিতে হবে এবং ওয়াইও নিতে হবে, ঠিক আছে? এবং সেখান থেকে কিসের মান নির্ণয় করতে হবে, এ এর মান নির্ণয় করো, অর্থাৎ এই যে থিটা এর মান নির্ণয় করো, অর্থাৎ এ সমান কত, এখান থেকে এ সমান কত এটা বের করতে হবে। তাহলে যেই যে মানগুলো দেয়া আছে চলো আমরা ঝটপট তুলে ফেলি। এখন আমরা সলভ করবো হচ্ছে গ নাম্বার, কি কি দেয়া আছে সেটা তুলে ফেলি। যে দেওয়া আছে, দেওয়া আছে কি cosec A minus cot A, এটা সমান সমান হচ্ছে এক্স দেওয়া আছে, এবং এর বিপরীতটা cosec A plus cot A এটা সমান সমান ওয়াই দেওয়া আছে, ঠিক আছে? এই দুইটা মান দেওয়া আছে, আলহামদুলিল্লাহ। এবার আমরা কি করব, আমাদের প্রদত্ত যে মানটা কি মান দেওয়া আছে, যে এখন এই মানটা দেওয়া আছে না, যে এক্স ডিভাইডেড ওয়াই, কি মান দেওয়া আছে seven minus four root over three, এ এর মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? আমি এখানে লিখে রাখলাম যে এ এর মান নির্ণয় করতে হবে। ওকে, এগুলো ক্লোজ করে দিলাম। দেখো তো এখানে এক্স এর মান কতটুকু, এক্স এর মান হলো এই যেটা, এইটা আমি এখানে লিখে ফেলবো, কোসেক এ মাইনাস হচ্ছে কট এ, আর নিচে দেখো ওয়াই আছে, ওয়াই এর পরিবর্তে আমি কি লিখবো দেখো তো, ওয়াই এর পরিবর্তে এই যেটুকু লিখবো, তাহলে কোসেক এ প্লাস হচ্ছে কট এ, ঠিক আছে, সমান সমান যা ছিল তাই seven minus four root over three. Okay, তাহলে আমাদের উপরে নিচে একই রকম মান দেওয়া আছে, যেহেতু পাশাপাশি একবার প্লাসের মান দেওয়া আছে আর একবার মাইনাসের মান দেওয়া আছে, তাহলে আমরা কি করব, এটাকে যোজন বিয়োজন করব, ঠিক আছে? কি করব, যোজন বিয়োজন করব। চলো যোজন বিয়োজন করি। কিভাবে যোজন বিয়োজন করতে হয় যেন মনে আছে না? একটা লম্বা দাগ দিব, দিয়ে ডান পাশে একটা লম্বা দাগ দিব। এই উপরের অংশটা আমি উপরেও লিখবো নিচেও লিখবো, অর্থাৎ এরকম করে Cosec A minus cot A, এটি লিখলাম। এবার এটা নিচে লিখব কোসেক এ মাইনাস হচ্ছে কট এ। খেয়াল করো লবটা আমি উপরে লিখলাম, নিচেও লিখলাম। এবার সেম কাজটা এখানেও করি, seven minus four root over three, seven minus four root over three, এটা লিখলাম। দেখো আমি কিন্তু এই যে যে লবটা আছে সেই লবটা উপরেও লিখলাম, নিচেও লিখলাম। এখানেও আমাদের লবটা উপরে লিখলাম, নিচে লিখলাম। বলতো এটার নিচে কি কি আছে? এটার নিচে মনে মনে ওয়ান আছে। তাহলে এবার আমরা কাজ করবো কি, এখানে যোগ চিহ্ন দিব, এখানে বিয়োগ চিহ্ন দিব, এখানে যোগ চিহ্ন দিব, এখানে বিয়োগ চিহ্ন দিব, মানে যোজন বিয়োজন। এই ওয়ানটাকে উপরে লিখবো, এই ওয়ানটাকে নিচে লিখবো। এবার কি করব, এই অংশে যে আমার হর, এই হর অংশটা উপরেও লিখবো নিচেও লিখবো, অর্থাৎ cosec A plus cot A, আর নিচে কি লিখবো cosec A plus cot A, ঠিক আছে? অর্থাৎ আমি যোজন এবং বিয়োজন করলাম। এখানেও কিন্তু লিখে দিতে হবে যে যোজন বিয়োজন করে। এবার আবার লম্বা করে একটা দাগ দিব, এবার ব্র্যাকেটটা উঠিয়ে দিব, কোসেক এ মাইনাস হচ্ছে কট এ, এখানে আছে প্লাস, তাহলে চিহ্ন চেঞ্জ হবে না, যা আছে তাই, অর্থাৎ cosec A plus cot A। হ্যাঁ, এবার নিচে কোসেক এ মাইনাস হচ্ছে কট এ, এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে এই যে ব্র্যাকেটের ভেতরে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ কোসেক এ এই প্লাসটা মাইনাস হয়ে গেল, হয়ে যাবে হচ্ছে কট এ। খেয়াল করো এই যে এখানে চেঞ্জ হয়ে গেল, এই যে এই অংশটা। তো ডান পাশে কি থাকলো, এখানে আছে সেভেন আর এখানে আছে ওয়ান, তাহলে এটাও প্লাস এটাও প্লাস যোগ হবে, অর্থাৎ eight minus four root over three. আর এখান থেকে কি হবে, সেভেন থেকে ওয়ান বাদ যাবে, থাকবে হচ্ছে six minus four root over three. এই কট এ মাইনাস এখানে হচ্ছে প্লাস কাটা যাবে, আর এখানে কোসেক এ প্লাস আর এই কোসেক এ মাইনাস কাটা যাবে। এখানে একটা কোসেক এ আর এখানে একটা কোসেক এ, তার মানে টু, আর নিচে থাকলো এটাও মাইনাস আছে কট এ, এটাও মাইনাস কট এ, দুইটা, অর্থাৎ লিখতে হবে minus two cot A. Okay, ডান পাশে কি থাকলো, কমন নিতে পারি, কি কমন নিতে পারি, এখানে আছে এইট এখানে আছে ফোর, তার মানে আমরা ফোর কমন নিতে পারি। ফোর কমন নিলে এখানে থাকবে টু রুট ওভার থ্রি, আর এখান থেকেও আমরা কমন নিতে পারি, টু কমন নিতে পারি, সিক্স আর এখানে আছে ফোর, তাহলে টু কমন নিলাম, এখানে থাকবে হচ্ছে থ্রি মাইনাস টু থ্রি। ঠিক আছে, কিভাবে হলো দেখো, এই ছয় দুই কমন নেওয়ার কারণে এখানে দুই দ্বারা ভাগ করলে হবে তিন, চার দুই কমন নিলে দুই দ্বারা ভাগ করলে হবে টু, আর রুট ওভার থ্রি ছিল, রুট ওভার থ্রি লিখলাম। এখানে কাটাকাটি যায়, কাটাকাটি করব দুই লিখবো, এখানে টু টু কাটা যায় লিখবো। পরের অংশ এইখানে কোসেক এ, আর এখানে থাকলো হচ্ছে মাইনাস কট এ। লম্বা একটা দাগ দিব, দেওয়ার পর কোসেকের পরিবর্তে যা হয় তাই লিখবো। কোসেক এ মানে হচ্ছে ওয়ান বাই সাইন এ, এখানে মাইনাস ছিল মাইনাসটা দিব। এই যে কট এ এর পরিবর্তে আমি সূত্র লিখতে পারি কি, উপরে হবে cos A by sine A. দেখো এটার সূত্র, কটের পরিবর্তে হলো এটা আর কোসেক এর পরিবর্তে হলো এটা, সমান সমান এখানে জীবিত থাকলো কে দেখো তো, এখানে থাকলো হচ্ছে টু, আর এইখানে কি জীবিত থাকলো two minus root over three. এইখানে একটা জিনিস খেয়াল করো, থাকলো হচ্ছে three minus two root over three. লব আর হর ভাগ অবস্থায় আছে, তাহলে ভাগ উল্টে গুণ দিব, অর্থাৎ উপরের অংশটাকে লিখে ফেলবো। উপরে কি আছে ওয়ান বাই সাইন এ, ভাগ উল্টে গুণ হবে। দেখো তো এই কস উপরে ছিল নিচে আসবে, সাইন নিচে ছিল উপরে যাবে, অর্থাৎ এখানে হবে এরকম সাইন এ নিচে হবে কস এ। আর এই যে এখানে যে মাইনাস চিহ্নটা ছিল খেয়াল করো, এখানে কিন্তু মাইনাস রয়ে গেছে, হ্যাঁ এই যে মাইনাস, এই মাইনাসটাকে আমি উপরে দিয়ে দিব, উপরে দেওয়া নিচে দেওয়া এক জায়গায় দিলেই হবে, এই মাইনাসটা দিলেই হবে। এখানে ডান পাশে যেটা আছে আমি প্রথমবার লিখে ফেলি। এখানে কি ছিল টু, টু লিখলাম, two minus root over three আছে সেটাও লিখলাম। এখানে আমি লিখলাম three minus two root over three, ঠিক আছে। এবার দেখো এই সাইনে আর এই সাইনে কাটা যাবে, বাকি জীবিত থাকলো কে দেখো, জীবিত থাকলো উপরে মাইনাস ওয়ান আর নিচে থাকলো হচ্ছে কস এ। ওকে, এইবার খেয়াল করো এখানে এইখানে তাকাতে হবে, two two minus root over three যা আছে তাই লিখে রাখলাম। এখানে দেখো তো রুট ওভার থ্রি আছে আর এখানে আছে থ্রি। আমরা এই জিনিসটা জানি কিনা খেয়াল করো, যে একটা থ্রি তার পরিবর্তে আমি দুইটা রুট ওভার থ্রি লিখতে পারি গুণ অবস্থায়। ধরো একটা টু লেখা আছে, তাহলে এটা পরিবর্তে তুমি কি লিখতে পারবা, দুইটা রুট ওভার টু গুণ অবস্থায় লিখতে পারবা। কারণ কি দেখো, কারণ হচ্ছে এই রুট ওভার টু মানে কি, দুইটা গুণ অবস্থায় মানে কি দেখো তো, দুইটা রুট ওভার টু তারপরে স্কোয়ার স্কোয়ার করলে তো কাটাকাটি করলে আবার টুই চলে আসলো। থ্রি এটার পরিবর্তে আমি যে root three into root three লিখলাম, অর্থাৎ এখানে কি হয়ে গেল রুট থ্রির উপর স্কোয়ার, রুট থ্রির উপর স্কোয়ার করলে কি হয়ে গেল আবার থ্রি হয়ে গেল, ঠিক আছে। এই কারণে এটা লেখা যায়। আমি থ্রি পরিবর্তে কি লিখবো, দুইটা রুট ওভার থ্রি লিখবো, এই root over three into root over three minus two root over three যা আছে তাই লিখলাম। আশা করি বুঝছো। এই অংশে তোমার ভুল হওয়া শুরু হবে, সো এদিকে খেয়াল রাখতে হবে। বা minus one by cos A খেয়াল করো, আমি এবার নিচেরটার কাজ আগে করব। এখানে রুট থ্রি আছে, এখানে রুট থ্রি আছে, তাহলে রুট থ্রিটা কমন নিলাম। রুট থ্রি কমন নিলে এখানে কি থাকে দেখো তো, দুইটা রুট থ্রি থেকে একটা রুট থ্রি চলে গেছে, একটা রুট থ্রি রয়ে যাবে, মাইনাস এখানে থাকবে টু। উপরের অংশটার দিকে তাকাই, এখানে টু ছিল, টু লিখলাম, two minus root over three. দেখো তো এখানে লেখা আছে two minus root over three, আর এখানে লেখা আছে root over three minus two. তাহলে চেনা চেনা লাগে তবুও চেনা, কি করতে হবে? যে কোনো একটা জায়গায় মাইনাস কমন নিতে হবে। একটা মাইনাস কমন নিয়ে নিই। দেখো তো এখান থেকে যদি আমি মাইনাস কমন নিই, যেটা মাইনাস ছিল সেটা প্লাস হয়ে যাবে, আর যেটা প্লাস ছিল সেটা মাইনাস হয়ে যাবে। তাহলে মাইনাসটা কমন নিলাম, কমন নিয়ে সামনে লিখলাম, এটা লেখা যায়, এটা জায়েজ আছে কারণ গুণ অবস্থায় তো। এটা টু লিখলাম। দেখো এখান থেকে যদি মাইনাস কমন নিয়ে নিছি তাহলে রুট ওভার থ্রিটাকে আগে লিখি, আর এখান থেকে এই টুটাকে পরে লিখবো। কিন্তু যেহেতু রুট ওভার থ্রির আগে মাইনাস ছিল তাই প্লাস হয়ে গেছে, আর টু এর আগে প্লাস ছিল তাই এটা মাইনাস হয়ে যাবে। অর্থাৎ সোজা কথা জায়গা চেঞ্জ হয়ে যাবে, এ এর জায়গায় যাবে, এ এর জায়গায় আসবে, প্লাসটা মাইনাস, মাইনাসটা প্লাস হয়ে যাবে। এখানে নিচে কোনো পরিবর্তন হবে না, যা ছিল তাই। এখন দেখো মিলে গেছে রুট থ্রি টু। দেখো তো উপরের অংশ আর নিচের অংশ কি মিলে গেছে না? যদি এটা মিলেই যায় তাহলে ব্রেকেটের পরে এই অংশ এই অংশ কাটা, অর্থাৎ এটা এটা কাটা যাবে। এখন বাকি কি থাকলো? এখানে থাকলো মাইনাস ওয়ান কজ এ, আর এখানে থাকলো হচ্ছে টু রুট ওভার থ্রি। দেখো তো মাইনাস মাইনাস কাটা, মাইনাস মাইনাস যদি কাটা যায় আর কি থাকলো? মাইনাস কাটা যাওয়ার পরে থাকবে হচ্ছে উপরে ওয়ান, নিচে হচ্ছে কজ এ সমান সমান two by root over three. বা তাহলে দেখো এটাকে যদি আমরা উল্টিয়ে লিখি, কজ যাবে উপরে আর এখানে উল্টে যাবে, রুট থ্রি যাবে উপরে, টু আসবে নিচে। ঠিক আছে, আমরা কিন্তু একদম শেষে চলে আসছি। দেখো কজ এ বলতো রুট থ্রি বাই টু, এটা কস কত ডিগ্রির মান? এই রুট থ্রি বাই টু হচ্ছে কস থার্টি ডিগ্রির মান। কত ডিগ্রি? Thirty degree. তাহলে উভয় পাশ থেকে আমি কস কস কেটে দিব, অতএব এ এর মান পাওয়া যাবে থার্টি ডিগ্রি। এটাই আনসার। এইখানে একটা স্টার চিহ্ন দিয়ে রাখো, কারণ এখানে তোমার মাইনাস লিখতে মনে থাকবে না, এখানে ভুল হতে পারে। এইখান থেকে এইখানে ভুল হতে পারে যে থ্রি সমান সমান এই দুইটা রুট থ্রি লিখতে হয়, এখানে একটা ভুল হতে পারে। আর এখানে মাইনাসটা কমন নেওয়া, এখানে একটা জায়গায় ভুল হতে পারে। আর এটাকে উল্টিয়ে দিতে হবে, এটা মনে থাকবে না অনেক সময়।
বাকিটা মনে থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি আজকে তোমার ক্লাসটা ভালো লেগেছে। যদি তোমার ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর কোনো অঙ্ক বুঝতে যদি তোমার সমস্যা হয় তাহলে তুমি ধরে নিবা তোমার এই ত্রিকোণমিতির সূত্র এখনো কমপ্লিট হয়নি। ত্রিকোণমিতির সূত্র এবং মান কিভাবে মনে রাখতে হবে এ কারণে তোমাকে দেখতে হবে Afzal Academy eleven প্রথম ত্রিকোণমিতির একটা ভিডিও, নাম হচ্ছে ত্রিকোণমিতির সূত্রাবলী মনে রাখার টেকনিক। আশা করছি তুমি ওই ভিডিওটাও খুবই এনজয় করবে। গল্পে গল্পে কিভাবে ত্রিকোণমিতির সূত্র মনে রাখা যায় সেটা নিয়ে আমার প্রথম ভিডিও। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।